এই দেহে যতদিন প্রাণ আছে ততদিন আমাদের জীবনের সাথে লড়াই করে, যুদ্ধ করে টিকে থাকতে হয়। প্রতিটা মুহূর্ত আমাদেরকে চ্যালেঞ্জের মুখে এগিয়ে যেতে হয়। অনেক বেশি পরিশ্রম করতে হয়, অনেক বেশি লড়াই করতে হয়, তারপরে জীবনে কিন্তু ভালো থাকতে হয়। একজন মানুষ জীবনে ভালো থাকার জন্য অনেক কিছুই করতে পারে। শুধুমাত্র জীবনে একটু ভালো থাকবে বলে অনেক বেশি ত্যাগ তিতিক্ষা স্বীকার করে নেয়। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউটিউবের সকল ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তার অশেষ রহমতে আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। আজকের ব্লগটি শুরু করেছি আমি বিকেলবেলা থেকে। আসলে বিকেলবেলা একটু বৃষ্টি হয়েছিল, তো কাপড়গুলো কিছু কিছু কাপড় শুকিয়েছে, কিছু কিছু কাপড় কিন্তু শুকায়নি। সেই কাপড়গুলো কিন্তু আমি এখন গুছিয়ে নিচ্ছি। যেগুলো ভিজা কাপড় সেগুলো কিন্তু শুকাতে দিব, আর যেগুলো শুকনো কাপড় সেগুলো কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। আসলে একজন মানুষের জীবনে ভালো থাকার জন্য সে কতই কিছু করতে পারে। প্রতিনিয়ত সেই জীবনের সাথে আমাদের লড়াই করতে হয় ভালো থাকার জন্য। একজন মানুষ কত কিছু করছে নিজে ভালো থাকার জন্য, তার পরিবারকে ভালো রাখার জন্য, তার সন্তানদেরকে ভালোভাবে মানুষ করার জন্য, তার পরিবার পরিজন সবাইকে ভালো রাখার জন্য একজন মানুষ কত কিছু করছে, কত পরিশ্রম করছে, তাই না? আসলে যতদিন আমরা এই পৃথিবীতে বেঁচে আছি ততক্ষণ আমাদের অনেক কিছুর প্রয়োজন। যখন আমাদের শেষ নিঃশ্বাসটা সেরে যাবে, শেষ নিঃশ্বাস শেষ হয়ে যাবে, তখনই আমাদের সব কিছু পড়ে রবে। তারপরেও ক্ষণিকের এই পৃথিবীতে আমাদেরকে কত কিছু করতে হয়, কত কিছুরই আয়োজন করতে হয়। আমরা কি সেই কথা ভাবি যে আমরা একদিন চলে যাব? আসলে ক্ষণিকের এই দুনিয়াতে দুনিয়ার মায়ায় পড়ে আমরা অনেক কিছুই করি, তাই না? এই পৃথিবীতে একজন মানুষ বেঁচে থাকে তার সুন্দর কর্মের মাধ্যমে। তাই পৃথিবীতে এমন কিছু কাজ রেখে যাওয়া উচিত যেই কাজটা মরে যাওয়ার পরেও মানুষের মাঝে বেঁচে রবে সারা জীবন ধরে। আপনার কর্মটা আপনাকে বাঁচিয়ে রাখবে সারা জীবন অন্যের কাছে। এখন ভিডিও রিলেটেড একটু কথা বলা যাক। আসলে আমি কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আর আমার হাজব্যান্ডের গেঞ্জিগুলো আমি দরজার পিছনে কিন্তু লাগিয়ে দিচ্ছি। একটা হ্যাঙ্গার সে নিজে বানিয়েছিল, বানিয়ে কিন্তু লাগিয়ে দিয়েছিল দরজার পিছনে। আসলে আমার রুমটা অনেক ছোট্ট, তারপরেও একটা রুম, সেই রুমের মধ্যে কিন্তু আমাদেরকে অনেক কষ্ট করে থাকতে হয় দুই বাচ্চা নিয়ে।
তো আমার ছোট্ট মামুনিটা কিন্তু ঘুমিয়ে গিয়েছে, ওর শরীরটা একটু ভালো নেই কয়েকদিন থেকে, তো অনেক বেশি জ্বর, দাঁতের ব্যথা। তো এখন আল্লাহর রহমতে কমছে, এখন একটু ভালো আছে, তো এখন ঘুমিয়ে গেছে। আর আমি এদিক দিয়ে কিন্তু কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি একে একে। তো এইখানে কিন্তু একটা আলনা ছিল, সেই আলনাটা কিন্তু এখন আমি বের করে ফেলেছি। আর সেখানে একটা ছোট্ট র্যাক দিয়েছি, সেখানেই কিন্তু ব্যবহারিক যে কাপড়গুলো, সেই কাপড়গুলো কিন্তু সেখানে রাখতেছি। আসলে ছোট্ট এই ঘরটিতে অনেক বেশি কষ্ট করে আমাকে থাকতে হয়, চাইলেও কোনো কিছু করতে পারি না, তারপরেও কষ্ট করেই থাকতে হয়। শুকনো কাপড়গুলো কিন্তু গুছিয়ে নিলাম, নেওয়ার পরে এখন ভেজা যে কাপড়গুলো আছে সেই কাপড়গুলো কিন্তু খাটের যে স্ট্যান্ড আছে সেই স্ট্যান্ডের মধ্যে কিন্তু আমি শুকাতে দিচ্ছি। তো কিছু কিছু কাপড় কিন্তু ঘুমানোর আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু শুকিয়ে যাবে, সেই কাপড়গুলো আমি উঠিয়ে নিব। আর যে কাপড়গুলো শুকাবে না সেগুলো কিন্তু থাকবে। আসলে আমাদের যে খাটের স্ট্যান্ডটা আছে, এই খাটের যে স্ট্যান্ডটা, এটা কিন্তু আমার হাজব্যান্ড নিজের হাতে তৈরি করেছিল লোহা দিয়ে, সেই জন্য কিন্তু অনেক ভারী কাপড় দিলেও কোনো সমস্যা হয় না, আর ভারী কাপড়গুলো দিলেও কিন্তু শুকিয়ে যায়। তো আমি কিন্তু প্রতিদিনে যেই ভিজা কাপড়গুলো থাকে, আর এখন তো যখন তখনই বৃষ্টি হচ্ছে, সেই কাপড়গুলো কিন্তু আমি শুকাতে দেই, তো রাতের মধ্যে কিন্তু শুকিয়ে যায়। কিছু কিছু কাপড় মশারির উপরে দিচ্ছি, কিছু কিছু কাপড় খাটের স্ট্যান্ডের মধ্যে দিচ্ছি। তো সব কাপড়গুলোই কিন্তু আমি এইভাবে একে একে কিন্তু আমি শুকাতে দিচ্ছি। আসলে আমরা যারা মধ্যবিত্ত পরিবারের আছি, আমাদের জীবনে যে চাওয়া পাওয়াগুলো আছে সেই চাওয়া পাওয়াগুলো আমরা আসলে মনের মধ্যেই রেখে দিই, পূরণ করতে পারি না কখনো। আমি অনেক বেশি স্বপ্ন দেখেছি, যে স্বপ্নটা আমাকে সারা জীবন বাঁচিয়ে রাখবে।
আসলে একটা সংসার গড়তে কিন্তু অনেক বেশি কষ্ট, অনেক বেশি পরিশ্রম, অনেক বেশি ত্যাগ। একটা সংসার তিলে তিলেই কিন্তু তৈরি হয়, এত সহজে কিন্তু একটা সংসার তৈরি হয় না। সংসারটা করতে অনেক বেশি কষ্ট, আর সেই সংসারটাকে ধীরে ধীরে বড় করতে হয়। তো এখন কিন্তু আমি সন্ধ্যাবেলায় একটু মুড়ি মেখে নিব। আমার মেয়ে আর আমি, আমরা কিন্তু মুড়ি মাখা খাবো এখন। তো সে বলতেছে, আম্মু কয়েকদিন থেকে তো মুড়ি খাওয়া হয়নি, আজকে একটু মুড়ি মেখে খাই। তো আমার ছোট্ট মামনিটা তো ঘুমাইছে, আর আমরা কিন্তু আমার বড় মেয়ে আর আমি, আমরা কিন্তু মুড়ি মেখে নিচ্ছি। তো মুড়ি মেখে কিন্তু আমরা মুড়ি খাবো। কে কে মুড়ি মাখা পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তারপর মুড়িগুলো কিন্তু আমরা মেখে নিলাম। আমাদের বাড়ির পাশে দোকান আছে, সেখান থেকে কিন্তু আমার মেয়ে 10 টাকার চানাচুর নিয়ে আসলো, আর মুড়ি তো বাসায় ছিল, তো সেগুলোই কিন্তু মেখে আমরা নাস্তা খেলাম। আজকে অন্য কোনো নাস্তা ছিল না, সেই কারণে কিন্তু আজকে মুড়িটাই খেলাম আমরা। তো ঘরে যা আছে সেটাই তো আমাদেরকে খেতে হবে, তাই না? তো আমরা যারা মধ্যবিত্ত আছি আমাদেরকে কিন্তু অনেক কিছু মেনটেন করেই চলতে হয়।
তো সব সময় ঘরের মধ্যে নাস্তা থাকে না, তারপরেও যেগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু আমাদের চালাতে হয়। এই হলো একটা ব্যাপার। তারপর মুড়িগুলো খেয়ে কিন্তু আমার মেয়েকে নিয়ে একটু পড়তে বসালাম, পড়াশোনা তো করাইতেই হবে। তো তাকে নিয়ে একটু বসলাম পড়াতে, একটু পড়াইলাম। আসলে বাচ্চাদের সাথে সময় না দিলে তারা কিন্তু একেবারে ভালোভাবে লেখাপড়া করে না। যখন তার পাশে বসে থাকবো তখন কিন্তু সে মনোযোগী হয়, আর যদি তার পাশে বসে না থাকি সে কিন্তু একদমই মনোযোগী হয় না। তো সেই জন্য কিন্তু সে যতক্ষণ পড়াশোনা করবে ততক্ষণ তার পাশে বসে থাকতে হবে, সে কি করছে না করছে শিখিয়ে দিতে হবে, সব কিছু গাইড করতে হবে, তাহলেই কিন্তু সে মনোযোগী হয়। তারপরে কিন্তু একে একে আমরা লেখাপড়াগুলো তার শেষ হলো। শেষ হওয়ার পরে আমরা কিন্তু এখন
কিছু মরিচ ছিল কালকের কাঁচা মরিচ, সেগুলোই কিন্তু আমার বড় মেয়ে মরিচের গোটাগুলো ছুটিয়ে নিচ্ছে। তো ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখনও পর্যন্ত লাইক দেননি অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, আর যদি ভালো লাগে সুন্দর একটি কমেন্ট করবেন, যদি ভালো লাগে তবে একটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে কথা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।